Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইতিহাসের পঞ্চাশ নম্বর পেজটি। এখানের প্রত্যেকটা প্রশ্ন আমরা উত্তর ধরে ধরে আলোচনা করব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা বিষয়ের notes, P D F, suggestion, map pointing করিয়ে থাকি। এছাড়াও আমরা টেস্ট পেপারে বিভিন্ন পেজগুলো উত্তর সহ আলোচনা করেছি, যাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেও ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটির বিষয়বস্তু হলো, সঠিক উত্তরটি হবে স্থানীয় ইতিহাস। রাজতরঙ্গিনী বইটার মাধ্যমে সেই সময়কার স্থানীয় ইতিহাস আমরা জানতে পারি। দু নম্বর প্রশ্ন দেখি আমরা, এখানে বলেছে ভারতীয় আধুনিক নৃত্যশৈলীর জনক বলা হয় উদয় শঙ্করকে। পরের প্রশ্ন দেখি আমরা, General Committee of Public Instruction এর সভাপতি ছিলেন, সঠিক উত্তরটি হবে টমাস ব্যাবিংটন মেকলে। পরের প্রশ্ন, ভারতে ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হল বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে উদ্যোগী ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড ইস্ট। পরের প্রশ্ন, ইংরেজ বিরোধী প্রথম সশস্ত্র আন্দোলন হল মুন্ডা বিদ্রোহ। সিংবোয়া নামে পরিচিত ছিলেন বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, ভারত গাও ভারতের জয় গানটি রচনা করেছেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখি আমরা, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন, সঠিক উত্তরটি হবে রাধাকান্ত দেব। পরের প্রশ্ন দেখি আমরা, হ্যালহেডের বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখি, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন তারকনাথ পালিত। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করেন জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন ফেডারেশন গঠিত হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখি আমরা, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সম্পাদক ছিলেন ইন্দুলাল যাজ্ঞিক।
পরের প্রশ্ন দেখি আমরা, ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, দলিতের বিকল্প হিসাবে হরিজন শব্দটি ব্যবহার করেছিলেন মহাত্মা গান্ধী। ভারতের লৌহ মানব নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটি রচনা করেছেন দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দিতে বলেছে এখানে। দেখি প্রথম প্রশ্ন, কোন পত্রিকায় সত্তর বৎসর ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর হবে প্রবাসী পত্রিকায়। কত খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শিক্ষার হেরফের নামক প্রবন্ধটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হবে মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। এখানে দেখি আমরা, খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কৌশিক রায়, এটি হবে ভুল, কারণ খেলার ইতিহাস নিয়ে রচনা করেছেন সৌমেন মিত্র। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে ভারতে খেলার ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেছিলেন। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের জন্য জমিদান করেন মতিলাল শীল, এটি হবে সত্য। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ উলগুলান নামে পরিচিত, এটি হবে ভুল, কারণ হচ্ছে মুন্ডা বিদ্রোহগুলো উলগুলান নামে পরিচিত। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠাতা ছিলেন তারকনাথ পালিত, এটি হবে ভুল। কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন আশুতোষ মুখোপাধ্যায় কলকাতায়, তাই জন্য আশুতোষ আশুতোষ কলেজ রয়েছে। পরের প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে বলেছে এখানে। ভারত সভার প্রাণপুরুষ ছিলেন, সঠিক উত্তরটি হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি ছিলেন গৌরী। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জমিদার সভার সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। পরের প্রশ্নগুলো আমরা দেখি। বিবৃতিতে বলেছে ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিলেন, এটি সঠিক উত্তর হবে। এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। এটি দিয়েছে ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিলেন।
কারণ সাইমন কমিশনের কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। তারপর দেখি তিন নম্বর বিবৃতিতে বলছে বাংলার নমশূদ্ররা আন্দোলন শুরু করেছিলেন বর্ণ হিন্দুদের একাধিপত্য ও সামাজিক অত্যাচারের বিরুদ্ধে বিশেষ অধিকার অর্জন করে নিজেদের সামাজিক ও রাজনৈতিক অবস্থানকে মজবুত করতে চেয়েছিলেন। পরের বিবৃতি দেখি, অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন ছাত্ররা স্কুল কলেজ বর্জন করে, কারণ ছাত্ররা ইংরেজদের শিক্ষা ব্যবস্থা বর্জন করতে চেয়েছিলেন। ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটা পেজের উত্তর সহ সলিউশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন।